আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Abortion, অর্থাৎ অবৈধ গর্ভপাত বলতে যেটা বলে আর কি সেটা। তো এই জিনিসটা আসলে আমাদের দেশে যে হারে বেড়ে গেছে রিসেন্টলি, আমি ভাবলাম যে এটা নিয়ে আসলে ভিডিও না বানাইলেই না, কজ মানুষ এতটা পরিমাণে Abortion করতেছে। স্পেশালি আজকেও আমার কাছে একটা ক্লায়েন্ট আসছে যিনি কিনা বলতেছে যে ভাই আমি একজনের সাথে সম্পর্কে ছিলাম, পরবর্তীতে আমি প্রেগনেন্ট হয়ে যাই, পরে যে আমার বয়ফ্রেন্ড আমাকে জোর করে Abortion করায়। এনিওয়ে যাই হোক, এখন Abortion-এর যে বিষয়টা এটা অনেক বেশি হয় এখন বাংলাদেশে, প্রচুর পরিমাণে বেড়ে গেছে। বাট মানুষ কি জেনে বুঝে করে কি না এটা আমি জানি না, তবে এইটা কিন্তু একটা অপরাধ। এই যে Abortion করা এটা কিন্তু খুব বড় ধরনের একটা অপরাধ, ঠিক আছে, এবং পানিশেবল অফেন্স। এই ধরনের অপরাধ করলে কিন্তু আমাদের পেনাল কোডেই আইনের বিধান দেয়া আছে, অর্থাৎ এই Abortion যদি কেউ কাউকে করায় বা কেউ নিজের ইচ্ছাতেও করে সেটাও পানিশেবল অফেন্স, ঠিক আছে। পরও প্রচুর পরিমাণে Abortion হচ্ছে বাংলাদেশে। আমি জানি না বাংলাদেশের ডাক্তাররাও জানে কি না, ডাক্তারদের তো এই বিষয়ে জানার উচিত বা জানার কথা। বাট এই অপরাধের যে পানিশমেন্ট সেটা যদি আমি বলি, বা আমাদের দেশে যে পেনাল কোড আছে, পেনাল কোডে কিন্তু তিনশো বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই দিকে বেশ কিছু সেকশন আছে যেখানে খুব স্পষ্টভাবে বলে দিছে যে কেউ যদি Abortion করে সেটা অনেক বড় একটা পানিশেবল অফেন্স। ফর এক্সাম্পল, আপনি যদি কাউকে Abortion করান তাহলে কিন্তু আপনার শাস্তি তিন বছর পর্যন্ত জেল হতে পারে। আর যদি ওই বাচ্চা, যে মহিলা যে প্রেগনেন্ট, তার পেটে যে বাচ্চা আছে সেই বাচ্চার যদি কোনো প্রাণের অস্তিত্ব থাকে, অর্থাৎ একটা আছে না মুভমেন্ট করলে মুভমেন্ট বোঝা যাচ্ছে, বা মানে একটা লিভিং একটা ফিলিং আছে না যে বাচ্চাটা মুভ করতেছে, নাড়াচাড়া করতেছে, এই রকম অবস্থায় যদি কেউ Abortion করে ফেলে সেটা আরও বড় একটা অপরাধ। সেক্ষেত্রে কিন্তু সাত বছরের পানিশমেন্ট দেয়া আছে আমাদের দেশের আইনে, ঠিক আছে। অর্থাৎ নর্মালি আপনি যদি কাউকে Abortion করান সেটা তিন বছরের পানিশমেন্ট আছে, কিন্তু আপনি যদি বাচ্চার মুভমেন্ট হইতেছে এই অবস্থাতে যদি কাউকে Abortion করান, অর্থাৎ বাচ্চাটা একটু ম্যাচিউর হয়ে গেছে ওই অবস্থাতে আপনি যদি Abortion-টা করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু সাত বছরের শাস্তির বিধান দেয়া আছে আমাদের দেশের আইনে। এটা তো গেল বাচ্চার মুভমেন্টের উপর, কিন্তু আরও বিধান দেয়া আছে, সেখানে অনেকগুলো বিধান দেয়া আছে Abortion-এর। যদি মায়ের ইচ্ছার বিরুদ্ধে Abortion করেন, অর্থাৎ যে মা প্রেগনেন্ট আর কি, তার ইচ্ছার বিরুদ্ধে তার কনসেন্টের বাইরে গিয়ে যদি আপনি তাকে Abortion করান সেটা কিন্তু আরও বড় পানিশেবল অফেন্স, দশ বছরের শাস্তির বিধান আছে। এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু লাইফ ইমপ্রিজনমেন্টের কথা বলা আছে, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ডের কথাও বলা আছে, ঠিক আছে। সো Abortion কিন্তু ছোটোখাটো কোনো অপরাধ না, আপনি চুরি করলেও কিন্তু তিন বছরের শাস্তি, ঠিক আছে। সেক্ষেত্রে কোনো কোনো জায়গায় Abortion-এর শাস্তি লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়ে রাখছে, যাবজ্জীবন দিয়ে রাখছে। সো এটা অনেক বড় ধরনের একটা অপরাধ, ঠিক আছে। কিন্তু তারপর আমাদের দেশে প্রচুর পরিমাণে Abortion হচ্ছে, স্পেশালি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে শারীরিক সম্পর্ক হয়, পরবর্তীতে মেয়ে প্রেগনেন্ট হয়ে যায়, তারপর দেখা যায় যে ওই ছেলেই কোনোভাবে মেয়েকে প্রেশার টেশার দিয়ে Abortion করে ফেলতেছে, বাট সে কিন্তু জানে না এই মেয়ে যদি মামলা করে আদালতে গিয়ে তাহলে কিন্তু মেয়ের শাস্তি তো হবেই, সঙ্গে ছেলেরও শাস্তি হবে, ঠিক আছে। এই Abortion জিনিসটা অনেক বড় একটা অপরাধ। আপনারা এটা কাইন্ড অফ লাইক আমি বলবো যে এটা খুন করার মতোই একটা অপরাধ, কারণ একটা মানুষ সে পৃথিবীতে আসবে তারে আপনি মেরে ফেলতেছেন। সো এটা একটা পানিশেবল অফেন্স এবং আশা করি এখন থেকে আপনারা Abortionটা যারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা Abortion করানোর মতো অপরাধ থেকে বিরত থাকবেন। Abortionের ক্ষেত্রে আরও একটা আইনের বিধানও কিন্তু আছে, সেটা হচ্ছে Abortion করতে গিয়ে, এটা স্পেশালি ডাক্তারদের জন্য বলতেছি, যারা ডাক্তাররা আছেন Abortion করেন আপনাদের জন্য বলতেছি, Abortion করতে গিয়ে যদি কোনো কারণে মায়ের মৃত্যু হয় তাহলেও কিন্তু দশ বছরের শাস্তির বিধান আছে। আর সেই Abortion যদি হয়ে থাকে ওই মায়ের ইচ্ছার বিরুদ্ধে, অর্থাৎ কনসেন্টের বিরুদ্ধে বা কনসেন্টের বাইরে গিয়ে আপনি যদি Abortionটা করতে যান এবং মায়ের মৃত্যু হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু একদম লাইফ ইমপ্রিজনমেন্ট, অর্থাৎ যাবজ্জীবনের শাস্তি বলে দিচ্ছে একদম স্পেসিফিকভাবে। সুতরাং ডাক্তাররাও যারা আছেন আপনারাও এই Abortion করানো থেকে দূরে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।